সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি রাজনগর মুন্সিবাজার ঐতিহ্যবাহী একটি গবাদি পশুর হাট বাজার। এই বাজারে আমি পর্যাপ্ত সময় দিয়ে পুরো বাজার ঘুরে দেখছি যে আমার সামনে যে গরুগুলো দেখছেন, এর চাইতে বড় গরু বাজারে, আজকের বাজারে কিন্তু আর উঠে নেই। তো এই গরুগুলোর মালিকের সাথে একটু কথা বলবো এবং গরুগুলো কোথা থেকে এনেছে এবং কেমন দাম চাচ্ছে। আপনি কয়টা গরু নিয়ে আসছেন আজকের বাজারে?
10টা।
10টা। তো এই গরুগুলো কি আজকের বাজারে আপনার কাছে কি মনে হচ্ছে, মানে আপনার মুন্সিবাজারের তুলনায় সেরা গরু না?
বাজারের মধ্যে সেরা গরু।
এটার দাম কত চাচ্ছেন ভাই, এই যে বড় গরুটার?
7 লাখ।
7 লাখ চাচ্ছেন। দাম দর কি হয়েছে?
3.5, 4।
3.5, 4 লাখ হচ্ছে।
চাইরের ভিতরে দাম হইতেছে।
বুঝছি। তো আপনি এটা কেমন দাম হলে এটা বিক্রি করবেন?
চাইরের কিছু উপরে পাইলে বেশি।
একটু উপরে পেলে। এটাতে আনুমানিক কত মন গোস হতে পারে?
13 মন।
13 মন। এগুলো বয়স কতদিন হয়েছে এই গরুটা?
সমান দাঁত বয়স।
সমান দাঁত, তাহলে পর্যাপ্ত বয়স। আর পরের যে গরুটা, ওইটা কত চাচ্ছেন?
4 দাঁত বয়স, ওটা 4 দাঁত বয়স।
মানে ওই যে মাথার যে লালটা, ওটা কত চাচ্ছেন দাম?
ওটা চাইতেছি 4 লক্ষ।
4 লক্ষ। দাম দর হয়েছে?
200।
200 হচ্ছে, আচ্ছা, মানে 2 লাখ হয়েছে। আর এই গরুটা?
ওটা 2.5 লাখ দাম হইতেছে।
2.5 লাখ। আপনি? 3 লাখ। তো আজকের বাজারে আপনার কি মনে হচ্ছে, এই গরুগুলো কি কেমন ক্রেতা তো দাম দর?
সাতেরটা বেচে লাইছি।
সাতেরটা কত বিক্রি হয়েছে?
4.5 লাখ।
4.5 লাখ। তার মানে এটাও পর্যাপ্ত বড় গরু ছিল।
বাজারে মালদার ইঞ্চি।
তাই নাকি? তো আজকের বাজারে কি আশা করছেন যে গরু কি বিক্রি হবে?
বিক্রি হইব? দাম চলতেছে, বিক্রি হইব।
বিক্রি হবে। তো আজকে মুন্সি বাজারের সবচেয়ে বড় গরুগুলো যদি আপনারা নিতে চান, তাহলে এই বাজার মসজিদের ঠিক সামনেই দেখতে পারবেন যে এখানে তিন চারটা গরু আছে, খুবই বড়। অনেকে আছে বড় গরু কুরবানি দিতে চান, সেই ক্ষেত্রে কিন্তু এখানে এসে এই গরুগুলো একটু দেখতে পারেন। পর্যাপ্ত বড় গরু এবং গরুগুলোর সাথের একটি গরু কিন্তু ইতিমধ্যে 4.5 লাখ টাকা বিক্রি হয়েছে। এখানে তিনটা গরু আছে, তিনটা গরু কিন্তু তারা একটু ভালো দাম পেলে কিন্তু বিক্রি করে দিবে।